এই মুহূর্তের সব থেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেস 42টি আসনে প্রার্থী ঘোষণা করলেও বিজেপি মাত্র 20টি আসনে প্রার্থী ঘোষণা করে থেমে গিয়েছে। এখনও 23টি আসনে প্রার্থী ঘোষণা করা বাকি বিজেপির। আর কেন এই 23টি আসনে প্রার্থী ঘোষণা করতে দেরি হচ্ছে, জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী কমিটির বৈঠকের আগে পশ্চিমবঙ্গের তিনটি গুরুত্বপূর্ণ আসন নিয়ে জোট ছড়াতে শনিবার দলের কেন্দ্রীয় নেতৃত্ব ও রাজ্য নেতৃত্বর সঙ্গে দিল্লিতে বৈঠক বসেছিল। বাংলায় এখনও 23 আসনে প্রার্থী ঘোষণা করেনি বিজেপি। তার মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ আসনে জোট এখনও পুরোপুরিভাবে কাটেনি বলে খবর বিজেপি সূত্রের। আসন তিনটি হলো দার্জিলিং, রায়গঞ্জ ও মেদিনীপুর। তিনটি আসনেই 2019 সালে জিতেছিল বিজেপি। ফলে আসনগুলি দখলে রাখার জন্য মরিয়া চেষ্টা করছে বিজেপি। অন্যদিকে তিনটি ক্ষেত্রেই বিদায়ী সাংসদকে নিয়ে বিজেপি নেতৃত্বের মধ্যে দ্বিধা রয়েছে। শনিবার সন্ধ্যা থেকে নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিজেপির সভাপতি জেপি নাড্ডার নেতৃত্বে পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশের মতো রাজ্যে দলের প্রার্থী বাছাইয়ের জন্য কেন্দ্রীয় নির্বাচনী কমিটির বৈঠক বসে। তার আগে বিজেপির নেতারা দিল্লিতে দলের সদর দপ্তরে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও সাংগঠনিক সম্পাদক অমিতাভ চক্রবর্তীর সঙ্গে বৈঠক করেন বলে সূত্রের খবর। তিনটি আসনে জোট ছাড়িয়ে রবিবার সন্ধ্যায়, অর্থাৎ আজ বা হোলির পরে মঙ্গলবার প্রার্থী তালিকা ঘোষণা করে দিবে বিজেপি। তবে কিছু প্রার্থীদের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা না হলেও জানা গিয়েছে, সেগুলো আপনাদেরকে জানানো হবে এই প্রতিবেদনে। এছাড়াও আনুষ্ঠানিকভাবে প্রার্থী তালিকা নিয়ে বৈঠকে বসার আগেও মোদি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং নাড্ডাজির দফায় দফায় বৈঠক হয়। দার্জিলিং আসনে প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রিংলা এবার বিজেপির প্রার্থী হবেন বলে বহুদিন ধরেই ইঙ্গিত মিলেছে। গত কয়েক বছর ধরে পাহাড়বাসীদের একাংশের মধ্যে বর্তমান সাংসদ রাজু বিস্তাকে নিয়ে অসন্তোষ বেড়েছে বলে খবর বিজেপি সূত্রের। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তাকে পাওয়া তো যায় না, তার উপরে সংসদে কয়েকবার বিবৃতি দেওয়া এবং কেন্দ্রীয় মন্ত্রীদের হাতে দাবিপত্র দেওয়া ছাড়া 5 বছরে পাহাড়ের জন্য তিনি কিছুই করেনি। এমনকি পাহাড়ের দীর্ঘদিনের দাবি যে 11 জনজাতির জন্য তফসিলি জনজাতি মর্যাদা, তাও এখনও পর্যন্ত মেলেনি। এই অবস্থায় নরেন্দ্র মোদীর পছন্দ ও তার আস্থাভাজন বলে পরিচিত শ্রীংলার নাম সামনে এসেছে। সিকিমের বাসিন্দা এই প্রাক্তন আমলা কিছুদিন ধরে দার্জিলিং জেলায় যাতায়াত বাড়িয়েছেন বলে সূত্রের খবর। দার্জিলিংয়ের প্রার্থী হিসাবে তার নামে শিলমোহর হলেই বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়ে ময়দানে নেমে পড়বেন সিংলা। অন্যদিকে রাজু বিস্তাকে প্রার্থী করা না হলে পাহাড়ে বিজেপির কয়েকজন পদাধিকারী দাবি করেছেন তারা সকলে মিলে পদত্যাগ করবেন। দার্জিলিংয়ের বিধায়ক নীরজ জিম্বার মতো রাজু ঘনিষ্ঠ নিজেদের বৃত্তির ক্ষোভ প্রকাশ করেছে। রাজু প্রার্থী না হলে পুরো GNLFS বসে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। সব দিক ভেবেচিন্তে রাজুর দিকেই পাল্লা ভারী। বৈঠকে এমনই ইঙ্গিত মিলেছে বলে রাত্রে দলীয় সূত্রে জানা গিয়েছে। মেদিনীপুরের আসনে 2019 সালে জিতেছিলেন দলের প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, কিন্তু গত এক বছর ধরে তিনি দলের কোনো পদেই নেই। দলের একাংশের মতে পদে না থাকায় এখন বিজেপির কোনো গুরুত্বপূর্ণ বৈঠকে দেখা যায় না দিলীপ ঘোষকে। সেই অংশটির মতে দিলীপের মুখে লাগাম পরানোর চেষ্টা হয়েছিল, কিন্তু তিনি কথা শোনেননি। তার উপরে খড়গপুরের বিধায়ক এবং এবারে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের সঙ্গে দিলীপের দূরত্বের কথা অনেকেই জানেন। হিরণ আবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বলে পরিচিত। দিলীপ শুভেন্দুর ঠান্ডা সম্পর্ক নিয়েও দলে গুঞ্জন আছে। এই পরিস্থিতিতে গত কয়েকদিন ধরে দিলীপ ছাড়াও মেদিনীপুরে সম্ভাব্য প্রার্থী হিসাবে আরও অনেক নাম শোনা যাচ্ছে। সেই তালিকায় আছেন প্রাক্তন পুলিশ কর্তা ভারতী ঘোষও। দিলীপ অবশ্য সম্প্রতি ঝাড়গ্রামের বদলে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত খড়গপুরে বাড়ি বানিয়েছেন। দিলীপ ঘোষ ঝাড়গ্রামের বাসিন্দা হলেও তার মেদিনীপুরে প্রার্থী হতে অসুবিধা নেই, এমনটাই জানিয়েছে দিলীপ ঘনিষ্ঠের একাংশের নেতারা। এছাড়াও রায়গঞ্জ নিয়েও তৈরি হয়েছে জোট। রায়গঞ্জের বিদায়ী সাংসদ দেবশ্রী চৌধুরীকে নিয়ে জোট রয়েছে। ওই এলাকায় বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীর সঙ্গে দেবশ্রীর তীব্র সংঘাত রয়েছে। 2021 সালের বিধানসভা ভোটের মুখে বিশ্বজিৎকে সরিয়ে জেলা দলের দায়িত্ব দেওয়া হয় দেবশ্রী ঘনিষ্ঠ বাসুদেব সরকারকে। তখন থেকেই দ্বন্দ্বের সূত্রপাত। সম্প্রতি এই গোলমাল তুঙ্গে উঠেছে। মাস দুয়েক আগে লোকসভা ভোটে রায়গঞ্জে দেবশ্রীর বদলে জেলার কোনো ভূমিপুত্র বা ভূমিকন্যাকে প্রার্থী করার দাবিতে রায়গঞ্জ শহরের দণ্ডিযাত্রা কর্মসূচি পালন করেন বিশ্বজিৎ ও তার অনুগামীরা। এরপরেই বিশ্বজিৎকে দল থেকে বহিষ্কার করে বিজেপি। একই দাবিতে কয়েকদিন আগে রায়গঞ্জে বিজেপির জেলা কার্যালয়ের সামনে পরপর দুদিন অবস্থান বিক্ষোভ করেন বিক্ষুব্ধ বিজেপির নেতাকর্মীরা।
প্রসঙ্গত, এই তিনটি আসনে জোট কাটলেই আনুষ্ঠানিকভাবে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। তবে কিছু আসনে বিজেপি প্রার্থী ঠিক করেই রেখেছে, সেগুলিতে আর পরিবর্তন হবে না বলে দলীয় সূত্রের খবর। যেমন তমলুক কেন্দ্র থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করবে বিজেপি, এখানে আর কোনো পরিবর্তন হবে না। ভারতী ঘোষকে প্রার্থী করা হতে পারে মেদিনীপুর থেকে, এটি কনফার্ম নয়। এছাড়াও তাপস রায়কে উত্তর কলকাতা থেকে প্রার্থী করা হবে। দিলীপ ঘোষকে প্রার্থী করা হতে পারে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে। বারাসাত থেকে প্রার্থী করা হবে আইপিএস দেবাশিস ধরকে। দমদম থেকে লোকসভা ভোটের টিকিট পাবে বিজেপির তরফ থেকে শীলভদ্র দত্ত। আসানসোল থেকে বিজেপি প্রার্থীর টিকিট পেতে চলেছে সুরিন্দর সিং এবং উলুবেড়িয়া থেকে বিজেপির প্রার্থী হতে চলেছে মাসুম আক্তার।